আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি জানিয়ে দিয়েছেন যে সংসদ নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন হবে, অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচনটি জাতীয় নির্বাচনের আগেই হবে। আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আপনারা জানেন যে 5ই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার ভারতে পালিয়ে গেছেন, কেউ বা বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, সেজন্য চেয়ারম্যান কার্যালয়গুলো খালি হয়ে গেছে। সেজন্য দ্রুত একটি নির্বাচন দেওয়ার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে। আর সেই নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগে, অর্থাৎ জাতীয় নির্বাচন আগে হবে, তার জাতীয় নির্বাচন পরে হবে, স্থানীয় নির্বাচন আগে হবে। তো সেই নির্বাচনে অবশ্যই চেয়ারম্যান হতে হলে আপনাকে কমপক্ষে বিএ পাস হতে হবে, আর মেম্বারদেরকেও শিক্ষিত হতে হবে। কোনো অশিক্ষিত, অল্প শিক্ষিত, নিরক্ষর লোক চাইলেও চেয়ারম্যান হতে পারবে না, কারণ কমপক্ষে বিএ পাস থাকতে হবে। আরেকটি সিদ্ধান্ত হয়েছে যে যারা সমাজে শিক্ষিত আছে তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বী হবে, কোনো অশিক্ষিত লোকের সাথে প্রতিদ্বন্দ্বী হবে না। আরেকটি সংস্কার কমিশন সংস্কার করা হয়েছে, সেটি হচ্ছে চেয়ারম্যানদেরকে বিনা ভোটে পাশ করিয়ে দেওয়া হবে। অর্থাৎ চেয়ারম্যান হতে হলে আপনাকে কোনো ভোট পেতে হবে না, জনগণের ভোট পেতে হবে না, আপনারা মেম্বারদের ভোটে চেয়ারম্যান হবেন। অর্থাৎ মেম্বাররা যাকে খুশি তাকেই চেয়ারম্যান বানাতে পারবেন। জনগণ ভোট দেবে মেম্বারদেরকে, আর মেম্বাররা ভোট দেবে চেয়ারম্যানদেরকে। মেম্বারদের ভোটে চেয়ারম্যানরা জয়ী হবেন এবং চেয়ারম্যান হবেন। তো মূলত এভাবে মূলত ভোট লাগবে না চেয়ারম্যান হতে। এছাড়া যেসব চেয়ারম্যান কার্যালয় আছে সেখানে প্যানেল চেয়ারম্যান মূলত দায়িত্ব পালন করতেছে। প্যানেল চেয়ারম্যান হচ্ছে জেলা প্রশাসকরা। তারা দেখতেছে জেলা প্রশাসকরা ঠিকমতো চেয়ারম্যান কার্যালয়ে যায় না, দায়িত্ব পালন করতে পারতেছে না, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। আর এই স্থানীয় নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগেই। তো মূলত যেসব উচ্চশিক্ষিত চেয়ারম্যান হবেন তাদের বেতনও হবে বেশি, অর্থাৎ আগের তুলনায় ডাবল। একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা, সরকারি কর্মকর্তা যে বেতন পান সেই বেতন দেওয়া হবে চেয়ারম্যানদেরকে। তো আগের তুলনায় উচ্চশিক্ষিত চেয়ারম্যান যেহেতু নেওয়া হবে সেজন্য বেতন হবে ডাবল, আগের থেকেও বেশি। তো আমরা একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে নীতিগত সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, সংসদ নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনার মধ্যে আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি আলোচনা আসে। এ নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সব পক্ষের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন যে স্থানীয় নির্বাচন সেটি আগে হবে, জাতীয় নির্বাচন পরে হবে, এরকম জানিয়েছেন বিভিন্ন উপদেষ্টা। তো সেটি মূলত নীতিগত সিদ্ধান্ত হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে সরকারের ইচ্ছা যে আগে স্থানীয় নির্বাচন নেওয়ার জন্য, অর্থাৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচন নিয়ে সরকার যাচাই করবে যে আসলেই সব কিছু ঠিক আছে কিনা, টেস্ট করবে যে আসলে সুষ্ঠু ভোট হয় কিনা, সরকারের সক্ষমতা আছে কিনা, সেজন্য স্থানীয় নির্বাচনটি আগে দিবে জাতীয় নির্বাচনের আগে। আর স্থানীয় নির্বাচনটি পার্লামেন্টারি সিস্টেমে নেওয়া হবে, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন যেভাবে হয় সেভাবে সেই পদ্ধতিতে নির্বাচন হবে স্থানীয় নির্বাচন। সেখানে কারচুপির কোনো সুযোগ থাকবে না। তো আপনারা কি আগে স্থানীয় নির্বাচন চান নাকি জাতীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন।